ক্ষমতায় এক বছর কাটতে না কাটতেই মোহাম্মদ ইউনূসের যত্নে গড়া ভাবমূর্তি ভেঙে দিয়ে আসল চেহারা প্রকাশ পেয়ে গেছে। সে বলতেছে ইউনূস কোনোদিনই বাংলাদেশের মানুষের মধ্যে অতটা জনপ্রিয় ছিলেন না যতটা তার তোষামোদকারীরা বিশ্বকে দেখাতে এবং চাপিয়ে দিতে চাইছে। এই সত্য স্বীকার করার মতো বিনয় তার নাই। চিন্তা করেন কি ভাষা ব্যবহার করছে। উপরন্ত আছে এক পর্বত সম অহংকার। ভাঙা সংবিধানকে পাশ কাটায় সরকার চালাইতে যায় তিনি আমলাতন্ত্র এবং বিচার ব্যবস্থা তুলে দিচ্ছেন ক্ষুদ্র স্বার্থান্বেষী গোষ্ঠীর হাতে, আইন শৃঙ্খলা বাহিনীকে দিচ্ছেন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে, আর রাজনৈতিক আদর্শ তুলে দিচ্ছেন ধর্মীয় কট্টর ডানপন্থীদের হাতে। এইবার বুঝে দেখেন নেত্র নিউজ কোনটি থেকে টাকা পায়, বুঝছেন? এটাও খুঁজে বের করবো। উনি এখন ইন্ডিয়া থেকে টাকা পাচ্ছে। যাই হোক, আর বেশি আগাই না, কারণ ওক নিয়ে তো আরেকটা এপিসোড করিচ্ছি, তাই না? হ্যাঁ, কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে নেত্র নিউজ এরকম একটা নিউজ করেছে। প্রফেসর ইউনূসের মতো পর্বত সম জনপ্রিয়তা নিয়ে ক্ষমতা নেওয়ার ঘটনা বিরল, কিন্তু কেন এই ঘটনাটা ঘটলো এটা আজকে প্রফেসর ইউনূসের নিজেরও জানা দরকার, কারণ উনি যেহেতু দেখেন আমার ভিডিও, উনি বুঝবেন। আমি প্রথম থেকে ওনাকে সতর্ক করে দিয়ে গেছি, ওনাকে সাজেস্ট করছি কি করতে হবে। আমি নিজে নিজের টাইম দিয়ে ঘরের খেয়ে বনের মোষ তাড়াইয়া দিতে চাইছি, ওনাদের দরকার পড়েনি। ওনারা বাংলাদেশের সেরা মেধা মাথাগুলোকে, মালগুলোকে এক জায়গায় করেছেন, আর আমরা তো <laughs> আমাদের দরকার পড়বে কেন? তাই আমাদের কথা শোনার দরকার নাই ওনার। তবে এটা আজকে আমাকে পরিষ্কারভাবে বুঝাই দিতে হবে যে এই স্বপ্ন ভঙ্গ কেন হইল, প্রফেসর ইউনূসের ভুলগুলোর মধ্যে একটা প্রধানতম ভুল কি ছিল, তাহলে আমরা বুঝবো যে কি ভুল আমরা করছি আর ভবিষ্যতে কোন ভুলটা আমাদের পরিহার করতে হবে। প্রথম ভুল কি? প্রথম ভুল বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার না করা। ডাক্তার জাহেদ তো ভিডিও বানায় বলছে ঘাড়ে ধরে অভ্যুত্থানকে বিপ্লব বলতে হবে।
না, এগুলো আসলে কোনোটাই বিপ্লব না, কোনোটাই বিপ্লব না। আমাদের এটাও অনেক অনেক দূরে বিপ্লব থেকে ছিল, কিন্তু এই গণঅভ্যুত্থানকে ঘাট ধরে এটা করানো হচ্ছে কারণ কারো পরিকল্পনা আছে এটাকে বিপ্লব হিসাবে প্রতিষ্ঠিত করে বিপ্লবী সরকার বানিয়ে সবকিছু বাতিল করে তাদের মতো করে দেশ চালাবেন।
মির্জা ফখরুল বলছে যেসব দেশে বিপ্লব সফল হয়েছে সেখানে বিপ্লবী সরকার গঠন হয়েছে, কারণ তাদের একটা বিপ্লবী দল ছিল। রাশিয়া, চীন, কম্বোডিয়া, কিউবা সবখানে এই চিত্র পাবেন। এমনকি ইরানে ইসলাম বিপ্লব হয়েছে, সেখানেও একটা দল ছিল। কাজেই আমার কথা হচ্ছে যারা বিপ্লবের কথা বলতেছেন তাদের উচিত সরকারে না থেকে একটা বিপ্লবী দল গঠন করা। এটা বিপ্লবী দল কোথায়? বিপ্লবী দলই তো নাই। মির্জা ফখরুলের মাথায় কমিউনিস্ট ট্রেনিং আছে তো 19 শতকের, আজকের না। মানে বিপ্লব করার জন্য একটা বিপ্লবী তত্ত্ব লাগবে, একটা কার্ল মার্কস লাগবে, তার আবার দাড়ি থাকা লাগবে। দাদা সিরাজুল সেজন্য দাড়ি রেখেছিল, লেনিন লাগবে, তার আবার টাক মাথা লাগবে, একটা বলশেভিক পার্টি লাগবে। আমি আগেও বলছি, আবারও বলি, কেন 2024-এর রাজনৈতিক পরিবর্তন অভ্যুত্থান না বিপ্লব? এইটা সাহেব ডান পাশে আর বাম পাশে লিখবেন বিপ্লব আর অভ্যুত্থান। এক নাম্বার, রাজনৈতিক বিজ্ঞানে বিপ্লব বলতে বোঝায় যে বৃহৎ জনগোষ্ঠীর অংশগ্রহণ। দুই নাম্বার, রাষ্ট্রের রাজনৈতিক সামাজিক কাঠামোর মৌলিক পরিবর্তনের চেষ্টা, চেষ্টা, পরিবর্তন না কিন্তু আমি বলছি চেষ্টা। তিন নাম্বার, দীর্ঘ সময় ধরে চাপ সঞ্চয় এবং বিস্ফোরণ। চার নাম্বার, পরিবর্তনের জন্য আভ্যন্তরীণ বৈধতা বা পপুলার লেজিটিমেসি।
এবার অভ্যুত্থান কি? এইটা সে আরেক পাশে লেখেন, পাশাপাশি এবার আমরা বুঝে দেখব। অল্প সংখ্যক এলিট, সাধারণত সেনা বা ক্ষমতাধর প্রশাসনিক গোষ্ঠী, এরাই অভ্যুত্থান করে, হঠাৎ করে ক্ষমতা দখল করে, জনগণের বৃহৎ অংশের সক্রিয় অংশগ্রহণ ছাড়াই। এরা সাধারণত রাষ্ট্রের কাঠামো অপরিবর্তিত রেখা শুধু নেতৃত্ব বদলায়। তার মানে এরা সামরিক অভ্যুত্থান, মানে ডাক্তার জাহেদ ছিল, কোনো কিছু বদলাবে না, আগের মতোই থাকবে, শুধু সরকারটা চেঞ্জ হবে, কে শাসন করবে এটা চেঞ্জ হবে। তাহলে আপনারাই বলেন 2024 কি বিপ্লব ছিল না অভ্যুত্থান ছিল? এটা বিপ্লব ছিল, কোনোভাবেই এটা অভ্যুত্থান না। তাহলে প্রশ্ন হলো, এত বড় বড় বিদ্বান প্রাজ্ঞ লোকদের এই বিপ্লবকে চিনতে পারলো না কেন, স্বীকার কেন করলো না? কারণ ওদের বুদ্ধি বেশি, আক্কেল কম। আসেন আমরা একটু বুঝে দেখি যে বিপ্লব এখন কেমন করে হয় এই 19 শতকের চিন্তা ছাড়াও। 19 শতকের মতো বিপ্লবী তত্ত্ব, বিপ্লবী দল বা বিপ্লবী নেতা দিয়া, একটা কেন্দ্র দিয়া আজকাল বিপ্লব হয় না। আজ হয় বিপ্লব কেন্দ্রহীন, কেন্দ্র ছাড়া, সেন্টার থাকে না। বহু নোড বিপ্লব, নোড নোড এডিটর সাহেব নোডগুলো দেখান একটু, অনেকগুলা নোড। আমরা 2024-এর নোডগুলো দেখি, ধরেন একটা গোল গোল করে দেখাবেন, বিএনপি নোড, জামাত নোড, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নোড, ছাত্র শিবির নোড, ছাত্র দল নোড, অন্যান্য রাজনৈতিক দল নোড, প্রবাসী diaspora node, YouTuber node, social media node, remittance যোদ্ধা নোড, রিক্সাওয়ালা নোড, কিশোর গ্যাং নোড, বিশ্ববিদ্যালয় ছাত্র নোড, দোকানদার নোড, ক্ষুদ্র ব্যবসায়ী নোড, শহুরে দরিদ্র লোক নোড, শ্রমিক নোড। এখন এই নোডগুলো কি দিয়ে যুক্ত ছিল? যুক্ত ছিল সোশ্যাল মিডিয়া দিয়ে, ইন্টারনেট দিয়ে। এডিটর সাহেব একটা নোডের সাথে আর একটা নোডের ইন্টারনেটের যোগ করে দেন, তাহলে সবাই বুঝবে। এই সবগুলো যখন একসাথে হয় তখন এটা একটা বিশাল শক্তি হয়, কিন্তু একটা আলাদা নোড শক্তিহীন। এখানে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব নাই, কোনো একক সদর দপ্তর নাই, কমান্ড স্ট্রাকচার নাই। আন্দোলনের শক্তি আসে বহু ছড়ায় থাকা এরকম নোড বা কেন্দ্র থেকে। নোডগুলোর মধ্যে সীমিত বা শূন্য সমন্বয় থাকে, তবুও তারা একই লক্ষ্যে একই দিকে ধাবিত হয়। এই ধরনের বিপ্লবকে বিভিন্ন একাডেমিক ধারা বা ক্ষেত্র থেকে বিভিন্ন নামে বর্ণনা করা হয়। কি কি আসেন আমরা সেটা বুঝে দেখি। এটাকে যেমন বলা হয় ডিসেন্ট্রালাইজড রেভলিউশন বা লিডারলেস রেভলিউশন, মানে কোনো কেন্দ্রীয় কমান্ড বা স্ট্রাকচার নাই, প্রত্যেকটা গ্রুপ বা নোড নিজের মতো করে কাজ করে। 2 নম্বর, এটাকে বলা হয় নেটওয়ার্ক রেভলিউশন, মানে তথ্য প্রযুক্তি বা সামাজিক মাধ্যম যুগে ব্যবহৃত শব্দ। এইটা ম্যানুয়েল ক্যাস্টেল ওনার network of outrage and hope এই বইয়ে উনি আরব বসন্তের মতো আন্দোলনকে এইভাবে বর্ণনা করছিলেন। এটাকে সোয়াম মুভমেন্টও বলা হয় বা সোয়াম ইন্টেলিজেন্স পলিটিক্সও বলা হয়। মানে ধরেন পিঁপড়া বা মৌমাছি যেরকম ঝাঁকবদ্ধ প্রাণী থাকে না, এদের আচরণ থেকে নেওয়া ধারণা, অনেক ছোট ছোট ইউনিট একসাথে একটা বড় পরিবর্তন ঘটায় দেয়, কেন্দ্রীয় কোনো মস্তিষ্ক ছাড়াই। এটাকে আরো বলা হয় সেলফ অর্গানাইজিং রেভলিউশন। এটাকে সিস্টেম থিওরি বা কমপ্লেক্সিটি স্টাডিজে এই ধারণা ব্যবহার করা হয়। সমন্বয় ছাড়াই অনেকগুলো সত্তা নিজে থেকে একই দিকে মুভ করে। এটার আরেকটা টার্মিনোলজি আছে, পলিসেন্ট্রিক আপরাইজিং, মানে রাজনৈতিক বিজ্ঞান এবং অর্থনৈতিক প্রশাসন তত্ত্বে ব্যবহৃত।
একাধিক কেন্দ্র যাদের মধ্যে সমন্বয় দুর্বল বা নাই, কিন্তু প্রত্যেকে একই ধরনের পরিবর্তনের দিকে আগাচ্ছে। ইতিহাসে কি এর উদাহরণ আছে? আসেন দেখি। 1848 সালে ইউরোপে বিপ্লব হয়েছিল, অনেকগুলো দেশে একসাথে আলাদা আলাদা ইস্যুতে প্রায় সমন্বয় ছাড়াই বিদ্রোহ শুরু হয়। ফ্রান্সে হয়, জার্মানিতে হয়, অস্ট্রিয়াতে হয়, ইটালিতে হয়। এইগুলোর আর বিস্তারিত গেলাম না, কারণ এই বিস্তারিত যাওয়ার আমাদের দরকারও নাই, কিন্তু এইরকম বিপ্লব হয়েছিল আর কি, সেটা জানা থাকা ভালো। আরব বসন্ত এরকম একটা মুভমেন্ট ছিল, তিউনিসিয়া থেকে শুরু হইয়া মিশর, ইয়ামেন, লিবিয়া, সিরিয়া প্রত্যেকটা দেশে স্বতন্ত্রভাবে আন্দোলন ছড়াই গেছে। পোল্যান্ডের সলিডারিটি মুভমেন্টের প্রথম ধাপ যেটা 1980 সালে হয়েছিল, যে গদাল শিপইয়ার্ডের ধর্মঘট হয়েছিল না, ওইখান থেকে শুরু হইয়া দেশের বিভিন্ন শহরে স্বাধীনভাবে ছড়াই পড়ছিল। ইরানে একটা কনস্টিটিউশনাল রেভলিউশন হয়েছিল 1905 সালে, 1905 থেকে 11 সাল পর্যন্ত 6 বছর ব্যাপী ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন শহরগুলোতে বিদ্রোহ হয়েছিল, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব ছিল না। এই ফর্মের, এই যেটা বললাম, এই ফর্মের পজিটিভ দিক কি? এটা কিন্তু পজিটিভ দিক আছে। কি কি? এক নম্বরে এটা দমন করা যায় না, এক জায়গায় দমন করলে অন্য জায়গায় আন্দোলন চলতে থাকে। 24-এ তাই হয়েছে আমাদের বাংলাদেশে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দমন করছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আন্দোলন শুরু হয়েছে। দুই নম্বর, এটা বৃহৎ অংশগ্রহণ হয়, বিভিন্ন গোষ্ঠী তাদের নিজস্ব কারণে জড়ায়, ফলে ভিন্ন মত থাকলেও সম্মিলিত চাপ তৈরি হয়। তিন নম্বর, কেন্দ্রীয় নেতৃত্বকে কিনে ফেলা যায়। আমরা দেখতেছি না, এটা কিনে ফেলা যায়, দুই টাকার কাছে বিক্রি হয়ে যায়, ভয়ের কাছে নত হয়। কোন একক নেতা নাই যে শত্রুর কাছে আত্মসমর্পণ করবে, সেই জন্য এখানে আত্মসমর্পণ করে না। নাহিদেরা তো ডিবি অফিসে হারুনের ওইখানে গিয়ে চাপে পড়ে আন্দোলন প্রত্যাহার করছিল, তাই না? আন্দোলন থামছে, থামে নাই। এবং এইটা কি, এটা সৃজনশীল হয় এবং এটার অভিযোজন ক্ষমতা থাকে। বিভিন্ন নোট বিভিন্ন কৌশল ব্যবহার করে। মানে আমরা অনলাইনে ইউটিউবে একরকম কৌশল ব্যবহার করছি, বিদেশে একরকম কৌশল ব্যবহার করছি, আমরা রেমিটেন্স যোদ্ধারা তাদের রেমিটেন্স শাটডাউন করে দিছে, দেশে যারা কাজ করছে তারা আরেক রকম ভাবে কাজ করছে। এটার কিছু নেগেটিভ দিক আছে আবার। কি কি? দীর্ঘমেয়াদে ক্ষমতা দখল এবং রূপান্তরের সমস্যা। বিপ্লবের পরে কে নেতৃত্ব দেবে, কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে, এতে বিভ্রান্তি এবং ক্ষমতার লড়াই শুরু হয়, তাই হয়েছে না? হ্যাঁ, মানে এটা নিয়ে ধরেন এই সরকার কেন ভুল করতেছে এটা বলতে নিয়ে প্রথম দিকে বলতাম, হ্যাঁ, তো তখন এসে বলতো যে আপনি উপদেষ্টা হইতে পারেন নাই সেজন্য এটা বলতেছেন, বলাই বন্ধ করে দিছিলাম সেই জন্য। তো যাই হোক, এখন তো আর ওই চান্স নাই, এখন আর বলা শুরু করি আবার যে ভুলগুলো কি কি ছিল। এখন বলতে পারেন যে এখন বলতেছেন, তখন বলেননি কেন, এখন বলতেছেন, এখন বলে লাভ কি, তখন বললে তো কিছু উপকার করে। শোনেন ভাই, কিছু লোক আছে যারা এসে বারবার করে এই কথাটা বলতো যে আপনি উপদেষ্টা হইতে পারেননি সেজন্য এটা বলিচ্ছেন, বলতো না, আপনারা নিজেরাই বলেন। তো তার চেয়ে কি দরকার, এই গ্যাঞ্জামের মধ্যে ঢুকে লাভ আছে? আচ্ছা, আর কি সহজে এটা বিভক্ত হয়ে যায়, সমন্বয় না থাকলে আদর্শিক সংঘাত হয় এবং প্রতিযোগিতা বাড়ে। দেখতেছেন না বিএনপি শিবির, ছাত্রদল ছাত্র শিবিরের আদর্শিক সংঘাত হচ্ছে না? তিন নাম্বার, বাইরের শক্তির ম্যানিপুলেশন সহজ হয়, তারা খুব সহজেই এটাকে ম্যানিপুলেট করতে পারে। সমন্বয়হীন গ্রুপগুলো আলাদা আলাদা চুক্তিতে বিক্রি হয়ে যাইতে পারে বিদেশি শক্তির কাছে। ইন্ডিয়া নানা অ্যাঙ্গেল থেকে আমাদের মধ্যে ঢুকে যাচ্ছে না, একবার ওয়াকার, একবার বিএনপি, একবার বাম, একবার পন্দের আলো, একবার দিল্লি স্টার, একবার দেবপ্রিয়, একবার ইসকন মিলে এবার। হ্যাঁ, চার নাম্বার, ন্যারেটিভ গঠনের দুর্বলতা। কেন্দ্রীয় বয়ান বা একক বার্তা না থাকায় আন্তর্জাতিক এবং আভ্যন্তরীণ সমর্থন এটা অগোছালো হয়ে যায়। তাই হয়েছে। আমরা চেষ্টা করছি ন্যারেটিভ তৈরিতে, কিন্তু আমরা তো সরকার না, আমরা তো সরকারের বাইরের শক্তি।
এই 2024-এর বাংলাদেশের বর্ষা বিপ্লব এই আন্দোলনের প্রক্রিয়া, বৈশিষ্ট্য এবং মডেলের সাথে একেবারে খাপে খাপ মমতাজের বাপের মতো মিলে যায়, তাই না? কেন্দ্রীয় নেতৃত্বের অনুপস্থিতি। এই আন্দোলন কোনো এক নেতা বা কোনো দলের হাতে ছিল না, সবাই নিজের মতো করে যাচ্ছে। বহু নোডের সক্রিয়তায় আন্দোলনের শক্তি আসছে, শহর, গ্রাম, শ্রমিক, ছাত্র, প্রবাসী সমর্থন, সোশ্যাল মিডিয়া, সব জায়গা থেকে। কিছু যোগাযোগ কারো কারো মধ্যে ছিল, কিন্তু পুরোপুরি কমান্ড চেঞ্জ ছিল না। আমাদের একমাত্র যোগাযোগ ছিল সোশ্যাল মিডিয়া। এই জন্যই পলক ইন্টারনেট বন্ধ করে দেয়, আমাদের নোটগুলার ইন্টার কানেকশন বন্ধ হয়ে যায় এবং আন্দোলনও কিন্তু বন্ধ হয়ে গেছিল। এই বিপ্লবের প্রতিরোধ ক্ষমতা ছিল অসাধারণ। সরকার এক জায়গায় দমন করলে অন্য জায়গায় আন্দোলন জ্বলে উঠছে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে দমন করছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় ফুসে উঠেছে। নোডাল আন্দোলনের এটাই চরিত্র, কেন্দ্র ছাড়া আন্দোলনের এটাই চরিত্র। তবে ফলাফলের সীমাবদ্ধতা স্পষ্ট আমাদের, তাই না? ক্ষমতা দখলের পরে পরবর্তী রূপকল্প নির্ধারণে অস্পষ্টতা ছিল, ফলে পুরনো রাজনৈতিক শক্তি এবং বাইরের কূটনৈতিক প্রভাব দ্রুত জায়গা দখল করে ফেলছে। ঐক্যবদ্ধ বয়ান তৈরি না হয়, আন্তর্জাতিক সমর্থন এটা কমে গেছে। একাডেমিকভাবে 2024 সালের বাংলাদেশের বিপ্লবকে যদি বলতে হয়, এটা পলিসেন্ট্রিক, লিডারলেস নেটওয়ার্ক আপরাইজিং বলা যায়। মানে বহুকেন্দ্রিক, নেতাবিহীন সংযুক্ত একটা বিপ্লব বলা যায়, যেখানে বহু নোড সমন্বয়হীনভাবে একই লক্ষ্য অর্জনে কাজ করছে। তো এখন এই শফিকের মনে হয়েছে এই লড়াইয়ের একজন মাস্টার মাইন্ড তো লাগবেই, কারণ বিপ্লবের তো একটা নেতা লাগে, একজন কার্ল মার্কস লাগে যার দাড়ি থাকে। হ্যাঁ, মাহফুজেরও দাড়ি আছে একটু তখন ছিল, তো বানিয়ে দিছে মাস্টার মাইন্ড। প্রফেসর ইউনূস মনে করেছেন এটা ছাত্ররা করেছে, সবাই অন্ধের হাতি দেখছে, সমস্ত নোট কেউ দেখে নাই। সেই কারণেই এইটা হাসিনার দমন প্রতিরোধে অসাধারণ সাফল্য দেখালো, বিপ্লবের পরে রাজনৈতিক ক্রিস্টালাইজেশন এইটা গঠন আর করতে পারে নাই, অসম্ভব দুর্বল হয়ে পড়ছে। এখন প্রশ্ন হচ্ছে এই দুর্বলতা কিভাবে কাটানো যেত? জি না, আমি বিপ্লবী সরকারের কথা বলবো না, এটা বলাটা এখন টাইম নষ্ট। এই লড়াইয়ের যে নোটগুলো ছিল সেই নোটগুলোর মধ্যে আবার সংযোগ তৈরি করতে হতো, তাহলেই এটা একটা নিউরাল নেটওয়ার্কের মতো কাজ করতো। আপনারা জানেন তো যে আমাদের মাথার মধ্যে বিভিন্ন ব্রেনের সেল আছে এবং এই সেলগুলো একটার সাথে একটা কানেক্ট করতে পারে, এবং সেই কারণে আমার মস্তিষ্কের প্রত্যেকটা সেল স্বয়ংসম্পূর্ণ, কিন্তু একজন একজনের সাথে কানেক্ট করে, কথা বলে। সেজন্যই আমরা আমাদের এই বুদ্ধিমত্তা দাঁড়ায়। সো ওই যে নোটগুলো, এইগুলোর কানেকশনগুলো যদি আমরা স্ট্যাবলিশ করে ফেলতে পারতাম, তাহলে এটা আবার নিউরাল নেটওয়ার্কের মতো কাজ করতো। তাহলে বুঝছেন তো, এই নোটগুলো আইডেন্টিফাই করছে প্রফেসর ইউনূস করে নাই, উনি জানেনই না কতগুলো নোট কাজ করছিল, কিভাবে করছিল। এই নোটগুলোকে নিয়ে একটা কনফারেন্স করা যেত না, ইন্টারন্যাশনাল কনফারেন্স করা যেত না, ভার্চুয়ালি সবাই যুক্ত হইতো, এমন না সবাইকে ডেকে নিয়ে যেতে হবে, তাই না? ভার্চুয়ালি সবাই যুক্ত হইতো। বিপ্লব বিজয়ের পরে অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামো রূপরেখা তৈরি করতো, মন্ত্রিসভা, আইন প্রণয়ন, বিচার, নিরাপত্তা, সব সেক্টরের দায়িত্ব কার কাছে যাবে। এটা করার জন্য আমরা 3 দিন তো টাইম পেয়েছি, করতে পারছি ঠিক মতো পারি নাই। কেন পারি নাই, কার জন্য পারি নাই সেটা আর কইলাম না, সবাই উপদেষ্টা হইতে গেছে। এবং আমাদের একটা ট্রানজিশনাল চার্টার করতে হইতো। বিপ্লবের মধ্যে সব নোডের প্রতিনিধিদের নিয়ে একটা সংক্ষিপ্ত ঘোষণাপত্র তৈরি করতে হতো, যেখানে সময়সীমা, নির্বাচন আয়োজন, আইনি নীতির স্পষ্টতা থাকবে। যেটা হইলো 1 বছর পরে। গন্ডারের চামড়াও এত মোটা না, কিন্তু এটা করলো কে? রাজনৈতিক দলগুলো, নোটগুলো নাই কিন্তু। দেখছেন এটা দুর্বলতাটা দেখেন, মানে রাজনৈতিক দলগুলো মনে করতেছে, প্রফেসর ইউনূস মনে করতেছে ওরাই দেশের মালিক, ওরা যা করবে তাই, বিপ্লব ওরা একাই করেছে, ওদের এতই হেডম, আমরা কেউ না, আমরা সব।
জুলাই ঘোষণাপত্র হইলো, আপনার আমার কোনো পার্টিসিপেশন আছে? নাই। কি আশ্চর্য কথা। আর কি করা যাইতে পারতো? জয়েন্ট কাউন্সিল অফ নোডস, প্রত্যেকটা প্রধান নোডের প্রতিনিধিদের নিয়ে একটা অন্তর্বর্তী সমন্বয় পরিষদ, যা ক্ষমতা গ্রহণের সাথে সাথে কাজ শুরু করতে পারতো। ভার্চুয়ালিও করা যেত, তাদেরকে উপদেষ্টা বানাইতে হইতো না, পয়সাও দিতে হইতো না। প্রফেসর ইউনূস জানেই না কতগুলো নোট কাজ করছে। উনি হয়েছেন 1972-এর মুজিব। কেমনে মুক্তিযুদ্ধ হয়েছে যেমন মুজিব জানতো না, তারপরে মুক্তিযুদ্ধোত্তর দেশ চালাইতে গেছে। প্রফেসর ইউনূস একই জিনিস, কেমনে বিপ্লবটা হয়েছে এটা উনি জানেন না, বুঝেনও না, তা কিন্তু দেশ চালাইতে গেছেন। এরকম মাল্টিপল নোট থাকলে, এটা সমন্বয়হীন নোট থাকলে বিজয়ের পর নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়ায় পড়ে, একটা নোটের সাথে আর একটা নোট, সেটা হয়েছে তো। এবং এটার জন্য একটা কনফ্লিক্ট ম্যানেজমেন্ট একটা ফ্রেমওয়ার্ক লাগে। এই নোটগুলো কিভাবে কনফ্লিক্ট ম্যানেজমেন্ট করতে হবে সরকারের তরফ থেকে, এটা বিরোধ মেটানোর জন্য পদ্ধতি ঠিক করা, মধ্যস্থতাকারী ঠিক করা, নেগোশিয়েটর ঠিক করা, কিভাবে সমাধানটা হবে সেটা ঠিক করা। আর কি একটা কমন মিনিমাম প্রোগ্রামের ভিত্তিতে নোটগুলোর ঐক্য, সব নোট যে লক্ষ্যগুলোতে একমত, যেমন ফ্যাসিস্ট সরকারের পতন, মুক্ত নির্বাচন, মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠা, আওয়ামী লীগের বিচার, সকল দুর্নীতির বিচার, এগুলো ন্যূনতম অভিন্ন এজেন্ডা হিসেবে ধরে রাখা। প্রফেসর ইউনূসের সরকার কিছু করছে? এগুলো করে নাই। উপদেষ্টাদের নামে দুর্নীতির অভিযোগ উঠতেছে, প্রফেসর ইউনূসের নামে নেতৃত্ব যেমন স্টোরি ছাপে, এটার দায় প্রফেসর ইউনূসের নিজের। ওনার এক বছরের মধ্যে টাইম হইল না এই নোটগুলোকে আইডেন্টিফাই করে আবার কানেক্ট করার। আর রাজনৈতিক দলগুলো চলে গেল পিকনিক মুডে। উনি রাজনীতির লোক না, আমি মানলাম। যারা রাজনীতির লোক তাদের সাথে তো কথা বলবেন উনি, বোঝার চেষ্টা করবেন। উনি আশায় আছেন একটা ভালো নির্বাচন দিতে পারবেন, দিতে পারলে ভালো, তবে আমি খুব ভরসা পাইতেছি না। তবে এই নির্বাচনে খেলা হবে, অপ্রত্যাশিত ফলাফল হবে, আমি আগেই বলে রাখতেছি। তাই আমি চাই ফেব্রুয়ারিতে ইলেকশনটা হোক। 2024-এর এই বর্ষা বিপ্লব আমাদের শেখায়, এই দেশের জনগণ যখন জায়গায় ওঠে তখন ট্যাঙ্ক, গুলি, গুম কিছুই তাকে থামাইতে পারে না। আমরা দেখছি কিভাবে এক একটা নোড, এক একটা শহর, এক একটা শিক্ষা প্রতিষ্ঠান, এক একটা অঞ্চল, একটা প্রবাসী গ্রুপ একে অপরকে না চিনেও কোনো একক নেতা ছাড়াই এক হয়ে ইতিহাস লিখছে, ইতিহাস বদলাই দিছে। কিন্তু বিপ্লব শুধু ক্ষমতা বদল না, এটা ভবিষ্যৎ বদলের দায়ও। এই দায় এখনো পূর্ণ হয়নি। যারা ক্ষমতায় তারা যদি এই নোটগুলোকে পুনরায় সংযুক্ত না করে সাধারণ মানুষের বিশ্বাস ফিরায় না আনে, তবে এই বিপ্লবের শক্তি আবারও তাদের বিরুদ্ধে জেগে উঠবে, আরো ভয়ঙ্করভাবে, আরো সংগঠিতভাবে। আমরা ভুলে যাব না, বিপ্লবের আসল মালিক জনগণ, কোনো মাস্টার মাইন্ড না, কোনো ব্যক্তি না, কোনো দল না। আমরা হার মানব না, কারণ আমাদের হাতে এখনো আছে সেই ঐক্যের চাবি, যা একবার এই দেশকে ফ্যাসিবাদ থেকে মুক্ত করছে। ফেব্রুয়ারির নির্বাচন হোক আমাদের দ্বিতীয় ধাপ, যেখানে ভোট হবে শুধু ভোট না, হবে বিপ্লবের ধারাবাহিকতা, যেখানে ব্যালট বাক্স হবে জনগণের নতুন অস্ত্র, যেখানে জয় হবে শুধু এক দলের নয়, বাংলাদেশের। ইতিহাসের গতি থামানো যায় না। যারা থামাতে চাইছে তারা হারায় গেছে, আর যারা শিখছে তারা সংগঠিত হয়েছে, তাদের হাতেই থাকে বিজয়। বিপ্লব চলমান, এই বার্তা জানুক শত্রু, এই বার্তা জানুক মিত্র। ইনকিলাব জিন্দাবাদ।